বর্তমানে রাজ্য রাজনীতির সবথেকে চর্চিত বিষয় এসআইআর। তামাশা হচ্ছে, নিজে এসে দেখে যান বাংলায় এসআইআর কিভাবে হচ্ছে, কি চলছে এসআইআর এর নামে।
তো এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছে যে তারা কি অস্বস্তিতে পড়েছে। এসআইআরে মানুষ বাদ পড়লেই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় চলে আসবে। এই মুহূর্তে রাজ্যের এসআইআর প্রক্রিয়া নিয়ে কিন্তু বড় প্রশ্নচিহ্ন তুলে দিলেন এই শমীক ভট্টাচার্য। জ্ঞানেশ কুমার কি তামাশা করছেন? জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থেকে এসআইআর করাচ্ছেন পশ্চিমবঙ্গে, এটা চলবে না। নির্বাচন কমিশনের ওপর, জ্ঞানেশ কুমারের ওপর ঘুরপথে চাপ তৈরি করছে ভারতীয় জনতা পার্টি। দেখো জমে গেছে এসআইআর এর খেলা। শিল্প সম্ভাবনা থেকে শুরু করে অন্যান্য জিনিস মানুষ চাইছে, কর্মসংস্থান, যেটা করলে রুটি রুজি হবে, সেটার থেকে কি এখন এসআইআর বড় কিছু জিনিস?
নমস্কার, Action Reaction আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে রাজ্য রাজনীতির সবথেকে চর্চিত বিষয় এসআইআর, আর এই এসআইআর আবহের মধ্যে দিয়েই রাজনৈতিক ফয়দা তুলছেন, রাজনৈতিক প্রতিপক্ষতা দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল। আর এই এসআইআর আবহের মধ্যেই বেজায় চটে গেলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বললেন, জ্ঞানেশ কুমারকে উদ্দেশ্য করে তিনি বললেন যে তামাশা হচ্ছে, নিজে এসে দেখে যান বাংলায় এসআইআর কিভাবে হচ্ছে, কি চলছে এসআইআর এর নামে, নিজে এসে দেখে যান। এই নিয়ে দ্বিতীয়বার তিনি বললেন, এর আগেও বলেছিলেন যে প্রতিনিধি দল পাঠিয়ে দিয়ে দায়িত্ব সেরে ফেললে হবে না, নিজে এসে সরেজমিনে দেখে যান এসআইআর নামে কি হচ্ছে, এই বাংলায় এসআইআর এর নামে trinomul সরকার কি করছে, এই কথা তিনি আগেও বলেছিলেন। আর এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনায় আসবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট সুচারু মিত্র। সুচারুদা, জ্ঞানেশ কুমারের ওপর ব্যাপক ক্ষোভ উগরে দিলেন, রেগে গেলেন, মেজাজ হারিয়ে ফেললেন শমীক ভট্টাচার্য। এই নিয়ে দ্বিতীয়বার। তাহলে কেন্দ্র রাজ্যর মধ্যে যে বিজেপির যে সাংগঠনিক, কোথাও কি কোনো মানে ভাটা পড়ছে বা যোগাযোগে কোনো মানে অসংযত দেখা যাচ্ছে, যে কারণে শমীক ভট্টাচার্য এইরকম ক্ষোভের বহিঃপ্রকাশ?
দেখো, এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছে যে তারা কি অস্বস্তিতে পড়েছে। অসংখ্য মতুয়া ভোটারের বাদ যাওয়া বিজেপির ভোট ব্যাংকে কিন্তু একটা ছাপ ফেলবে। ওই যে মতুয়া বেল্ট, ওই রানাঘাট, তোমার হরিণঘাটা, গাইঘাটা, আর রানাঘাটের আবার ভাগ আছে উত্তর পূর্ব, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু একটা এফেক্ট পড়ছে এই মতুয়াদের বাদ যাওয়াটা। এই ভারতীয় জনতা পার্টি কিন্তু এসআইআর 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 করে লাফালাফি এবং দেড় কোটি বাদ পড়বে, কে বলছে দু কোটি, কে বলছে পঞ্চাশ লাখ, এবং বাদ পড়লেই এসআইআরে মানুষ বাদ পড়লেই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় চলে আসবে।
এই প্রেক্ষাপটটা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট অস্বস্তির জায়গা তৈরি হয়ে গেছে ভারতীয় জনতা পার্টির কাছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের যে কথা, যে স্টেটমেন্ট সাংবাদিক বৈঠক আমরা শুনলাম, সেখানে তিনি বলছেন যে নির্বাচন কমিশনকে আমরা আমাদের সমস্যার কথা জানাবো। কি নিয়ে এবার গোলযোগ বেঁধেছে না, ভোটার নিয়ে কোনো অভিযোগ থাকলে ফর্ম সেভেন ফিল আপ করে সেটা বলা যায়, কিন্তু বিএলআরও বলছে, বিএলও অফিসার বলছে যে না, সেটা আমাদের কাছে দেওয়ার ইনস্ট্রাকশন নেই, সেটা আমরা দিতে পারবো না। এইটা নিয়েই গোলমাল গোলমাল বেঁধে গেছে। এবং এই মুহূর্তে রাজ্যের এসআইআর প্রক্রিয়া নিয়ে কিন্তু বড় প্রশ্নচিহ্ন তুলে দিলেন এই শমীক ভট্টাচার্য। এই শমীক ভট্টাচার্য স্পষ্টত বলতে শুরু করেছেন যে শুধুমাত্র দিল্লিতে বসে থেকে এসআইআর চলবে না, বারোটা রাজ্যে এসআইআর, পশ্চিমবঙ্গে শুরু থেকেই trinomul congress বিরোধিতা করছে, একথা শমীক ভট্টাচার্য বললেন যে বিরোধিতার পরিবেশেই এসআইআর শুরু হয়েছে। আসলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং trinomul congress এসআইআর চায় না, ভয়ের মধ্যে থেকে ভোট হলে মানুষ তাদের দিকে যাবে, এরকম একটা ইকুয়েশনে তৃণমূল চলছে বলে শমীক ভট্টাচার্যের ব্যাখ্যা। কিন্তু শমীক ভট্টাচার্যের দল বা তিনি যে দলকে রিপ্রেজেন্ট করছেন, যে দলের রাজ্য সভাপতি তিনি, তিনি বলছেন জ্ঞানেশ কুমার কি তামাশা করছেন? জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থেকে এসআইআর করাচ্ছেন পশ্চিমবঙ্গে, এটা চলবে না। জ্ঞানেশ কুমারকে পশ্চিমবঙ্গে আসতে হবে, দিল্লিতে বসে থেকে এসআইআর চলবে না। এই বার্তা কিন্তু শমীক ভট্টাচার্য দিচ্ছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে। অর্থাৎ নির্বাচন কমিশনের যে ভূমিকা বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, সেই ভূমিকায় অন্তত খুশি হতে পারছেন না শমীক ভট্টাচার্য এবং তার দল। বিভিন্ন জায়গায় তাদের কাছে খবর আসছে, ম্যাপিং আছে, কোথায় কত মানুষ বাদ পড়ছে। এবং একদিকে যখন তৃণমূল একটা লাইন নিয়েছে যে একজন বৈধ ভোটার বাদ পড়লে তারা ছেড়ে কথা বলবে না, অন্যদিকে bjp কিন্তু প্রথম থেকেই লাইন নিয়েছিল যত বাদ তত বেশি পরিবর্তনের পরিবর্তন। এটাই তো লাইন, যে ভুয়ো ভোটার বাদ দাও, পরিবর্তনের পরিবর্তন। কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছে যে সব জায়গায় তাদের বুথ লেভেল এজেন্ট পৌঁছতে পারেনি। বেশ কিছু জায়গায় বিজেপির বুথ লেভেল এজেন্ট ছিল না, সেই ব্যর্থতা তাদের রয়েছে। অর্থাৎ বিএলও ওই প্রতিনিধির সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি ঘুরেছে, কিন্তু বিএলও সঙ্গে বিজেপির বিএলএ বুথ লেভেল এজেন্ট সে পৌঁছতে পারেনি। ফলে এটা একটা সামগ্রিক ব্যর্থতা ভারতীয় জনতা পার্টির কাছে। এরপর শমীক ভট্টাচার্য কি বলছেন? তিনি বলছেন যে আমরা কমিশনকে বলবো এরকমটা চলতে থাকলে, এই এসআইআর প্রক্রিয়া চলতে থাকলে পশ্চিমবঙ্গের নির্বাচন সুষ্ঠু অবাধ হবে না। তার মানে এখন থেকেই bjp একটা গেল গেল রব তুলতে শুরু করেছে, এই গেল এই গেল, এই নির্বাচন ভালো হবে না, এই গণ্ডগোল হবে। নির্বাচন কমিশনের ওপর, জ্ঞানেশ কুমারের উপর ঘুরপথে চাপ তৈরি করছে ভারতীয় জনতা পার্টি। দেখো জমে গেছে এসআইআরের খেলা, এবং এসআইআরের খেলা এমনভাবে জমেছে, একদিকে trinomul প্রেশার করছে জ্ঞানেশ কুমারের উপর এবং ভারতীয় জনতা পার্টি প্রেশার করছে। এইখানটাতেই কিন্তু জ্ঞানেশ কুমারকে দেখাতে হবে যে তিনি কতটা শক্তপোক্ত এবং তার টিম নির্বাচন কমিশন কতটা শক্তপোক্ত পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, এবং কতটা নিরপেক্ষ ভূমিকা তিনি নিতে পারলেন। যেখানে এখন থেকেই শমীক ভট্টাচার্য বলছে যে এই রকমটা এসআইআর চললে কিন্তু বাংলায় নির্বাচন সুষ্ঠু অবাধ হবে না। তাহলে কিছু একটা আন্দাজ পাচ্ছেন শমীক ভট্টাচার্য, তিনি তো দলের রাজ্য সভাপতি, জেলার বিভিন্ন সাংগঠনিক স্তর থেকে তার কাছে খবর আসে। এই ফর্ম সেভেন এই ফর্ম সেভেন ফিল আপ করতে না দেওয়ার কারণে কিন্তু বিরাট একটা বিক্ষোভ bjp র মহলে, এবং সম্ভবত আবার জ্ঞানেশ কুমারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভারতীয় জনতা পার্টি আলাদা করে কমপ্লেন লজ করবে। তার আগে তারা সংবাদ মাধ্যমকে এই বিষয়টা জানিয়ে গেল। ফলে রিক, এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু এসআইআর নিয়ে খুশি হতে পারছে না। মুখে তারা বলছে যে trinomul এসআইআর চায় না, যাতে ভোটাররা ভয়ে থাকলেই তৃণমূলের দিকে ভোট দেবে, কিন্তু bjp ও এই এসআইআরে খুশি হতে পারছে না। তারা একটা ব্যাপক চাপা টেনশনে তারা ভুগছেন এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে ট্রুলি রিয়েল ভোটার তারা কিন্তু বিভিন্ন কারণে কাগজপত্র হেন তেন নেই, বাদ পড়ে যাচ্ছে। ফলে এই জায়গাটাতেই শমীক ভট্টাচার্য ধরতে চাইছিলেন এবং বিএলওদের ওপর একটা অপ্রত্যাশিত চাপ তিনি তৈরি করার বার্তা একটা দিলেন যে কেন আমরা ফর্ম সেভেনটা পাবো না। কোনো ভোটারের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে ফর্ম সেভেন ফিল আপ করতে হয়, কেন পাবো না? বিএলও বলছে আমাদের কাছে ইনস্ট্রাকশন নেই, হয়তো নেই ইনস্ট্রাকশন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়েছে এবং সেই অস্বস্তির কারণেই নির্বাচন কমিশনকে আক্রমণ করে বসলেন শমীক ভট্টাচার্য যে তামাশা হচ্ছে নাকি, দিল্লিতে নয় পশ্চিমবঙ্গে আসুন। আমরা দেখব যে শমীক ভট্টাচার্যের এই কথা শোনার পর এবার কি সত্যি সত্যি জ্ঞানেশ কুমার তার নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ নিয়ে এসআইআর প্রক্রিয়া কেমন চলছে সেটা দেখতে কি পশ্চিমবঙ্গে চলে আসবেন?
একদমই, একদিকে যেরকম জ্ঞানেশ কুমারের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, একদিকে trinomul চাপ সৃষ্টি করছে, bjp চাপ সৃষ্টি করছে, কিন্তু তার মধ্যে থেকেই বারবার একটা বলে দেওয়া যে এরকম চলতে থাকলে নির্বাচনে bjp ভালো ফল করবে না, আগে থেকেই ডিক্লেয়ার করে দিচ্ছে। কিন্তু কিন্তু এই আবহের মধ্যেও বারবার বলা হচ্ছে যদি সুষ্ঠুভাবে ভোটার লিস্ট না তৈরি করা হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে। bjp র বহু নেতৃত্ব এই কথা বলছে। তাহলে কি ঘুরপথে কোথাও নির্বাচন প্রভাবিত হচ্ছে, নাকি ভোটারদের, যেখানে bjp রও তো বহু ভোটার বাদ যাচ্ছে এসআইআর এর মধ্যে, কোথাও অ্যাড্রেসে ভুল, নামের বানান ভুল, বহু ভোটার এরকম ভোট এসআইআর সংক্রান্ত সমস্যার মধ্যে পড়ছে, তাহলে কি রাষ্ট্রপতি শাসনই মূল উদ্দেশ্য bjp র?
দেখো, তারা দু হাজার ছাব্বিশের এই নির্বাচনকে সামনে রেখে তাদের স্ট্র্যাটেজি তৈরি করতে শুরু করেছে। bjp বোঝার চেষ্টা করছে যে এই এসআইআরের প্রক্রিয়ার মধ্যে মানুষের সেন্টিমেন্ট কী আছে। মানুষের কাছে জিজ্ঞেস করে দেখো, অনেকেই খুব বিরক্ত হচ্ছেন, এই বারবার এই এতে ডাকছে, শুনানিতে ডাকছে, এই আপনার নামের বানান ভুল, আপনার বাবার নামের বানান ভুল, আপনার এইটা পাওয়া যাচ্ছে না। দেখো, এই এসআইআর প্রক্রিয়া নিয়ে কিন্তু এই ছোট ছোট ক্ষোভগুলোই কিন্তু পঞ্জীভূত হচ্ছে এবং যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে টেনে নিয়ে যাচ্ছে ভোটারদেরকে। তুমি তো কাউকে স্পেসিফাই করে বলতে পারবে না, সাধারণ মানুষকে বল, যারা সক্রিয় রাজনৈতিক কর্মী তারা অন্যরকম, কিন্তু তুমি তো কাউকে স্পেসিফাই করে বলতে পারবে না যে এটা bjp র ভোটার, এটা তৃণমূলের ভোটার। কিন্তু সাধারণ মানুষের একটা বড় অংশ এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কিন্তু বিরক্ত আছে। বিরক্ত আছে কেন? এটা যদি অন্য সময় হতো ঠিক আছে, সামনে যখন নির্বাচন এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে শিল্প সম্ভাবনা থেকে শুরু করে অন্যান্য জিনিস মানুষ চাইছে, কর্মসংস্থান, যেটা করলে রুটি রুজি হবে, সেটার থেকে কি এখন এসআইআর বড় কিছু জিনিস? ফলে এটাতে মানুষ কিন্তু খুব বেশি বিরক্তই হচ্ছে। হঠাৎ করে কেউ অফিসে বেরোবে, তাকে বড় ফোন করে হয়তো বিএলও বলছেন আপনি দু ঘন্টার মধ্যে দেখা করুন, কালকের মধ্যে আপনি আপনার ওই কাগজটা নিয়ে আসুন। সব সময় সবটা সম্ভবপর হয়ে উঠছে না। ফলে এই পঞ্জীভূত ক্ষোভটা কিন্তু সেটা ভারতীয় জনতা পার্টির বিপক্ষেই যাচ্ছে বলে বুঝতে পারছেন বা অনুধাবন করতে পারছেন ভারতীয় জনতা পার্টির অনেক নেতারা, এবং সে কারণেই তারা মানে বলতে শুরু করেছেন নির্বাচনটা শান্তিপূর্ণ হবে কিনা। দেখো, আর চার পাঁচ মাস বাকি, যদি ঠিকঠাক হয় তাহলে ফেব্রুয়ারিতে নোটিফিকেশান জারি করলে, নোটিফিকেশান জারি হওয়া থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে নির্বাচনী প্রক্রিয়া শুরু করতে হয়, ওই মার্চের মিডল অথবা এপ্রিলের শুরুতে ধরো নির্বাচন শুরু হবে, তাহলে তার আগেই এই জানুয়ারি থেকেই কিন্তু একটা গেল গেল রব bjp র অন্দরে।
একদমই এই আবহের মধ্যেই বারবার আমরা বলেছিলাম এসআইআর আবহেই এবারের নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রধান ইস্যু। যে রাজনৈতিক দল এই ইস্যুটাকে ধরে মাটি কামড়ে রাজনৈতিক ময়দানে প্রতিদ্বন্দ্বিতা দিতে পারবে নির্বাচনে, তারাই ডিভিডেন্ড পাবে। বহু ভোটার বাদ যাচ্ছেন, সেটা তৃণমূলের হোক, cpim হোক, bjp র হোক, congress এর হোক, বহু ভোটার, তাদের একটাই পরিচয়, তারা ভোটার, যে দলেরই হোক না কেন। ফলে সব দলকেই কোথাও না কোথাও রাজনৈতিকভাবে বেগ পেতে হচ্ছে। আর এরকম এসআইআর রিলেটেড বিভিন্ন আপডেট নিয়ে, বিভিন্ন খবর নিয়ে আমরা অ্যাকশন রিয়াকশানে প্রতিনিয়ত আসবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।